বন্ধুরা, আমাদের মাঝে আমরা আবারও পেয়ে গেছি আমাদের রেডিও সুন্দরবনের শিল্পী মেঘদীপা ঘোষকে। ও আজকে আমাদের জন্য আবারও একটি সুন্দর কবিতা উপস্থাপনা করে রেখেছে। আসুন সেই কবিতাটি আমরা আজ ওর কাছ থেকে শুনে নিই।
শ্রোতা বন্ধুরা, আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা অগ্নিবীণা কাব্যগ্রন্থের কবিতা আগমনী। একি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকে দমকে ধমকে ধমকে দামা ধ্রিমে ধ্রিমে গমকে গমকে, ওটে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনেকে চমকে চমকে ঢাল তলোয়ার খন খন। একি রণবাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ, হই হই রব ওই ভৈরব হাকে লাখে লাখে ঝাঁকে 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 লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে ধরা কাপে দাপে যাকে মহাকাল কাপে থর থর, রণে কর কর কারাঘারাঘাত শির পিষে হাকে রথ ঘর ঘর ধ্বনি ঘর ঘর, গুরু গড় গড় বলে ভেরি তুরি করে চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন। তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনীর সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ সুথা শোন রোষ কথা শোন। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ, পদতলে লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজিকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি পাই পিসে যার শির পশুর, নাই দানব নাই অসুর চাই নেসুর চাই মানব, বরাভয় বাণী ওই রেকার শুনি নহে হই রই এবার, ওটরে ওঠ ছোটরে ছোট শান্ত মন খান্তরণ খোল তরণ চল বরণ, করব মায় ডরব কায় ধরব পাই কার শেয়ার, বিশ্বমাই পার সে যার। আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা ওই সরসিজনিভ শুভ্র বালিকা এলো বীণা পানি অমলা ওই, এসেছে গণেশ এসেছে মহেশ বাস্ত্রে বাস চৌরুছাস, এলো সুন্দর সুরসেনাপতি, সব মুখ এ যে চেনা চেনা অতি। বাস্ত্রে বাস জোর উচ্ছ্বাস হিমালয় জাগো ওঠো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক চোখে জলবোক, শান্তির আজি শান্তি নিলয় এ আলয় হোক।
ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত জ্বলুক, দীপ জ্বলুক গীত জ্বলুক, আজ কাপুক মানব কলকল্ললে কিশলয় সম নিখিল বোম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম। ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। নমস্কার।
অপূর্ব কণ্ঠ আমাদের মেঘদীপার। যতবারই তার কবিতা আবৃত্তি আমরা শুনে থাকি ততবারই আমরা মোহিত হই মেঘদীপার কণ্ঠের বুননিতে। আবারও মেঘদীপাকে আমরা আশা করি পরবর্তী কোনো আবৃত্তিতে আমরা পাবো। আর শ্রোতা বন্ধুরা, আজকের এত সুন্দর অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. নমস্কার।